আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই এবং আপু, অনেক কাছের মানুষ, আজকে আমি আলোচনা করব বছরের পর বছর যে অসুখ সারে না, জেনে নিন তার পিছনে অদৃশ্য কারণ। খাওয়ানো jadu কিভাবে তৈরি হয়, শরীরে কিভাবে কাজ করে। ধরেন এক নারী কারো ক্ষতি করার জন্য জাদুকরের কাছে গেলে জাদুকর প্রথমেই বলল, ওর কোনো জিনিস আনো, চুল, নখ, কাপড়, রুমাল কিছু হলেও চলবে, না পারলে নাম, মায়ের নাম, ঠিকানা দাও। এরপর জাদুকর বলল, আমি এমন jadu বানাবো যেটা খাওয়ানো হবে, যাতে শরীরের ভিতরে ঢুকে শক্তভাবে বসে যায়। তবে এতে সময় লাগবে আর টাকাও বেশি লাগবে। কিছু jadu কয়েকদিন বানানো হয়, এগুলি বেশি দিন থাকে না। আবার কিছু jadu বানাতে মাসের পর মাস লাগে, এগুলি শরীরে ঢুকলে বছরের পর বছর থেকে যায়, এমনকি আজীবনও। বিশেষ করে যেসব jadu নাপাক জিনিস দিয়ে বানানো হয় সেগুলি সবচেয়ে ভয়ঙ্কর। এরপর কি করে jadu বানানো হয়? জাদুকর শয়তানের পূজার মাধ্যমে শয়তানকে ডাকে। সে বলে, উমুক মেয়ের উমুক ওপর jadu করতে হবে। শয়তান জিজ্ঞেস করে, উদ্দেশ্য কি? তার কোনো জিনিস এনেছো কি না? তারা তখন ঠিক করে কোনো নোংরা জিনিস নিয়ে jadu বানাবো, চুল, রক্ত, নাপাক তরল ইত্যাদি, পানি ইত্যাদি ইত্যাদি। জাদুকর গিট বাঁধে, ফুঁ দেয়, মন্ত্র পড়ে। একটা গিট এক সপ্তাহ পরে আরেকটা গিট, এভাবে ধীরে ধীরে jadu শক্ত করা হয়। তারপর এই jadu কিভাবে মানুষের শরীরে ঢুকানো হয়? তিনভাবে বেশি করা হয়। এক, খাবার বা পানিতে মিশিয়ে। দুই, জিনের মাধ্যমে খাবার ভিতরে ঢুকিয়ে দেওয়া, মুখে স্বাভাবিক অস্বাভাবিক বা স্বাভাবিক লাগে। তিন নম্বর, জিনের স্বপ্নের মাধ্যমে অদৃশ্যভাবে খাইয়ে দেয়। তো প্রিয় ভাই, এইরকম অনেকই হয়। শুরুতে কয়েক মাস বা কয়েক বছর সাধারণ রোগের মতো লাগে, যেমন মাথা ব্যথা, পিঠে ব্যথা, শরীর দুর্বল, রাগ বেশি, ঘুম কম, চুল পড়া, মন খারাপ। তাই মানুষ ভাবে এটা সাধারণ অসুখ। কিন্তু যখন jadu শক্ত হয়ে যায় তখন শুরু হয় ভয়ঙ্কর লক্ষণ, ভয়ঙ্কর স্বপ্ন, বুক চেপে ধরা, পেট ফুলে যাওয়া, বমি বমি ভাব, হঠাৎ গরম আবার ঠান্ডা, শরীরে দাগ পড়া। তখনই বোঝা যায় এটা স্বাভাবিক রোগ না, কেন ওষুধে ভালো হয় না, কারণ জিন ও jadu শরীরের ভিতরে রাখে, আবার কখনো চোখের আড়ালে লুকিয়ে ফেলে। তাই সাধারণ ওষুধ কাজ করে না। অনেক সময় ঘরোয়া টোটকা তো কিছু হয় না। তাহলে চিকিৎসা আল্লাহর দিকে ফিরে আসা, আর সূরা নাস, ফালাক, ইখলাস, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, দুরূদ শরীফ তিন তিনবার করে পড়ে পানিতে ফুঁ দিয়ে ওই পানি পান করবেন। আর সুস্থ থাকার জন্য সুস্থ থাকার জন্য এই দোয়া কখনো ছাড়বেন না, মানে জাদুর ক্ষতি থেকে বাঁচার জন্য। সে যতই চেষ্টা করুক, আপনার কিছুই ক্ষতি করতে পারবে না। আল্লাহর উপর ভরসা রেখে সকাল সন্ধ্যাতে একবার দুরূদ শরীফ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক, এই দোয়াটি তিনবার সকালে সন্ধ্যায় পড়বেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কিছু জানার জিনিস থাকতে গেলে কমেন্টে করবেন, ইনশাআল্লাহ উত্তর পাবেন।